সালটা ১৯৬৬, জায়গাটা ফ্রান্সের le mans, মোটরস্পোর্টের একদম শিখর বলা যায়। আর এখানে একটা জিদের ফয়সালা হতে চলেছিল। যে জিদের জন্ম হয়েছিল একটা বোর্ডরুমে, তার শেষটা লেখা হচ্ছিল রেসিং ট্র্যাকে। ফোর্ড, তারা তাদের ইতিহাসের সবচেয়ে বড় প্রতিশোধ নিতে একদম তৈরি।
মোটরস্পোর্টসের ইতিহাসে এর চেয়ে আইকনিক ছবি হয়তো খুব কমই আছে। তিনটা Ford GT40 গাড়ি দেখুন, একসাথে ফিনিশ লাইন পার করছে। কি দারুণ একটা মুহূর্ত, তাই না? কিন্তু এই ছবির পেছনেই লুকিয়ে আছে আমাদের আজকের গল্পের মূল সংঘাতটা। কারণ যে মানুষটা, যে ড্রাইভার আর ইঞ্জিনিয়ার এই অসম্ভবকে সম্ভব করল, তার কাছ থেকেই কিন্তু জয়টা কেড়ে নেওয়া হচ্ছিল। হ্যাঁ, কর্পোরেট রাজনীতির শিকার হয়ে।
ভাবছেন তো, কীভাবে একটা ঐতিহাসিক জয় এভাবে ফটো ফিনিশের চক্করে পড়ে চুরি হয়ে যেতে পারে? আচ্ছা, এই প্রশ্নের উত্তর পেতে হলে না আমাদের একটু পেছনে ফিরে যেতে হবে, ঠিক সেই সময়ে যখন একটা সাধারণ বিজনেস ডিল একটা পুরোদস্তুর যুদ্ধে পরিণত হয়েছিল। চলুন তাহলে শুরু করা যাক।
তো এই জেদের লড়াইটা শুরু হলো কীভাবে? সবকিছুর মূলে ছিল একটা বিলিয়ন ডলারের অপমান।
দেখুন, ১৯৬৩ সালের শুরুটা কিন্তু বেশ ভালোই ছিল। ফোর্ড চেয়েছিল ফেরারিকে কিনে নিতে, আলোচনাও চলছিল, কিন্তু মে মাসে এসে সব ওলটপালট হয়ে গেল। এনজো ফেরারি একেবারে শেষ মুহূর্তে চুক্তি থেকে সরে দাঁড়ালেন। শুধু তাই না, তিনি হেনরি ফোর্ড দ্বিতীয়কে যা নয় তাই বলে অপমান করলেন। বললেন, আপনারা তো অ্যাসেম্বলি লাইনে গাড়ি বানান, আপনারা রেসিংয়ের আত্মাটা কি বুঝবেন? ব্যাস, এই একটা কথাতেই হেনরি ফোর্ড দ্বিতীয়র ইগোতে এমন ঘা লাগল যে তিনি এটাকে পার্সোনাল নিয়ে নিলেন। আর তখনই তার মুখ থেকে সেই বিখ্যাত নির্দেশটা আসে, লেমাতে যাও আর এনজো ফেরারিকে ধ্বংস করে দাও। তখন থেকেই লড়াইটার গাড়ির ছিল না, হয়ে গিয়েছিল সম্মানের।
ব্যাপারটা আসলে ছিল দুটো ভিন্ন পৃথিবীর লড়াই। একদিকে দেখুন হেনরি ফোর্ড দ্বিতীয়, আমেরিকার ইন্ডাস্ট্রিয়াল পাওয়ারের প্রতীক। তার কাছে গাড়ি মানে অ্যাসেম্বলি লাইন, লক্ষ লক্ষ ইউনিট, বাজার দখল। আর অন্যদিকে এনজো ফেরারি, একজন আর্টিস্ট। তার কাছে প্রত্যেকটা গাড়ি ছিল একটা মাস্টারপিস, আর রেসিং ছিল তার ধর্ম। তো লড়াইটা আসলে ছিল মাস প্রোডাকশন বনাম হাতে তৈরি শিল্প, কর্পোরেট শক্তি বনাম শৈল্পিক অহংকার।
তো যুদ্ধ তো ঘোষণা হয়েই গেল, কিন্তু শুধু টাকা থাকলেই তো আর রেস জেতা যায় না, তাই না? ফোর্ডের দরকার ছিল একটা মোক্ষম অস্ত্র, একটা ফেরারি কিলার। আর সেই অস্ত্রটা বানানোর জন্য তারা এমন একদল লোককে এক করল যারা নিয়মকানুনের খুব একটা ধার ধারত না।
এই টিমটাই ছিল আসল গেম চেঞ্জার। নেতৃত্বে ছিলেন Carroll Shelby, একসময় le mans বিজয় ড্রাইভার, এখন টিম ম্যানেজার। ফোর্ডের কর্পোরেট কালচারের সাথে তার কোনো লেনাদেনা ছিল না। এরপর আসছে আমাদের গল্পের আসল নায়ক Ken Miles, একজন ব্রিলিয়ান্ট ড্রাইভার আর ইঞ্জিনিয়ার, কিন্তু অসম্ভব জেদি আর রকচটা। ফোর্ডের বড় বড় কর্তারা তাকে একদমই পছন্দ করত না, কিন্তু শেলবি জানতেন এই লোকটাই তাদের গোপন অস্ত্র। আর ছিলেন ফিল রেমিংটন, পর্দার আড়ালের জাদুকর। এমন কোনো জিনিস নেই যা তিনি বানাতে পারতেন না।
এখানে একটা মজার ব্যাপার আছে যা অনেকেই জানে না। ফোর্ডের এই যে অল আমেরিকান স্বপ্নের গাড়ি, এর আসল ডিএনএটা কিন্তু ব্রিটিশ ছিল।
এরিক ব্রডলি ডিজাইন করা লোলা MK6 নামের একটা গাড়ি ছিল, যেটা তার সময়ের থেকে অনেক এগিয়ে ছিল। ফোর্ড কি করল? তারা ব্রডলিকে প্রজেক্টে নিয়ে আসলো, তার ডিজাইনটা ব্যবহার করল, আর তারপর তাকে আস্তে করে সাইডলাইন করে দিল। মানে গাড়ির আত্মাটা ছিল ব্রডলির, কিন্তু নাম হল ফোর্ডের।
কিন্তু এই GT40 কিন্তু রাতারাতি বিশ্বজয়ী হয়ে যায়নি। প্রথম দিকে তো এটা একটা ডিজাস্টার ছিল। গাড়িগুলো এত ফাস্ট ছিল যে কন্ট্রোল করা যেত না, ব্রেক কাজ করত না, গিয়ার বক্স ভেঙে যেত, মানে রেস শেষ করার আগেই গাড়ি অকেজো। আর ঠিক এখানেই কেন মাইলসের আসল জাদুটা দেখা যায়। তিনি শুধু স্টিয়ারিং হুইল ঘোরাতেন না, তিনি গাড়িটার ভাষা বুঝতেন। প্রত্যেকটা সমস্যা তিনি নিজে খুঁজে বের করতেন এবং সেটা ঠিক করার জন্য ইঞ্জিনিয়ারদের সাথে লেগে থাকতেন। বলা যায়, তার হাত ধরেই এই ভাঙাচোরা গাড়িটা একটা অপ্রতিরোধ্য দানবে পরিণত হয়। ডেটোনার সেব্রিংয়ে জিতে তিনি প্রমাণ করে দেন, GT40 এখন লেমার জন্য তৈরি। তো চলুন আবার ফিরে যাই ১৯৬৬ সালের লে মাতে, সেই ফিনিশ লাইনে যেখানে ফোর্ডের স্বপ্নের জয় একটা দুঃস্বপ্নে পরিণত হতে চলেছিল।
ভাবুন একবার, ২৪ ঘণ্টার এই কঠিন রেসের শেষ ঘণ্টায় Ken Miles বাকি সবার থেকে চার চারটা ল্যাপ এগিয়ে। জয় তো প্রায় নিশ্চিত। তিনি শুধু ফেরারিকেই হারাচ্ছিলেন না, তিনি মোটরস্পোর্টের ইতিহাসের সবচেয়ে বড় তিনটা রেস, ডেটোনা, সেব্রিং আর লেমা, একই বছরে জেতার রেকর্ড করতে যাচ্ছিলেন। ইতিহাস তার জন্য অপেক্ষা করছিল।
আর ঠিক তখনই পিটওয়াল থেকে একটা নির্দেশ আসে। ফোর্ডের রেসিং ডিরেক্টর লিও ভিভে অর্ডার দেন, কেন মাইলসকে স্পিড কমাতে হবে। কেন? কারণ তারা একটা পারফেক্ট পাবলিসিটি শট চায়। তিনটা ফোর্ড গাড়ি একসাথে ফিনিশ লাইন পার করবে একটা ঐতিহাসিক ছবি তোলার জন্য। মাইলসকে বলা হলো তার জীবনের সেরা জয়টা একটা ছবির জন্য বিসর্জন দিতে। লিও বিবের যুক্তিটাও শুনুন। তিনি বলছিলেন, আমার ভয় ছিল ড্রাইভাররা একে অপরকে টক্কর দিতে গিয়ে কোনো অঘটন ঘটিয়ে ফেলবে। একটা অ্যাক্সিডেন্ট মানেই তো পুরো ইনভেস্টমেন্টটাই জলে। মানে তার কাছে এটা রেস ছিল না, ছিল একটা ইনভেস্টমেন্ট। আর এখানেই ছিল আসল সংঘাতটা, রেসারদের জেতার খিদে বনাম এক্সিকিউটিভদের সবকিছু নিয়ন্ত্রণের চেষ্টা। তো প্ল্যান ছিল একটা নিখুঁত ছবি তোলার, কিন্তু বাস্তবতাটা হয়ে দাঁড়ালো একেবারে মর্মান্তিক। ফোর্ডের কর্তারা লেমারের একটা ছোট্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ নিয়ম ভুলে গিয়েছিল। নিয়মটা হলো, যদি দুটো গাড়ি একসাথে ফিনিশ করে, তাহলে যে গাড়িটা রেসের শুরুতে পেছন থেকে স্টার্ট করেছিল তাকেই বিজয়ী ঘোষণা করা হয়, কারণ সে তুলনামূলকভাবে বেশি পথ পাড়ি দিয়েছে। আর ব্রুস ম্যাকলারেনের গাড়িটা কেন মাইলসের গাড়ির পেছন থেকে শুরু করেছিল? ফলাফল, সাজানো ফটো ফিনিশের কারণে জয়টা কেন মাইলসের হাত থেকে সরাসরি ব্রুস ম্যাকলারেনের কাছে চলে গেল। কি একটা নিষ্ঠুর পরিহাস!
এই ঘটনার পর ফোর্ডের জয়টা কেমন যেন ফিকে হয়ে গেল। আর যে মানুষটা আসল নায়ক হওয়ার কথা ছিল, তার গল্পটা একটা ট্র্যাজেডির দিকে মোড় নিল।
তবে ফোর্ড কিন্তু দমে যায়নি। ১৯৬৬ সালের বিতর্ক তাদের পিছু ছাড়ছিল না। তাই ১৯৬৭ সালে তারা আবার লেমোতে ফিরে আসে এবং এবার কোনো বিতর্ক ছাড়াই একেবারে ক্লিন সুইপ করে তারা জিতে নেয়। তাদের প্রতিশোধের মিশনটা যেন এবার সত্যি সত্যি পূর্ণ হল।
আর ১৯৬৭ সালের এই জয়টা ছিল এক কথায় ঐতিহাসিক, কারণ এটাই লেমার ইতিহাসে প্রথম এবং একমাত্র অল আমেরিকান জয়।
ড্রাইভার, টিম, চ্যাসিস, ইঞ্জিন, এমনকি টায়ার পর্যন্ত সবকিছু ছিল আমেরিকান। হেনরি ফোর্ড দ্বিতীয় ঠিক এটাই চেয়েছিলেন, ফেরারির ঘরের মাঠে আমেরিকানদের চূড়ান্ত দাপট।
কিন্তু এই কর্পোরেট সাফল্যের উল্টো দিকেই ছিল একটা বিশাল ট্র্যাজেডি। ১৯৬৬ সালের সেই বিতর্কিত রেসের মাত্র ২ মাস পর ফোর্ডেরই একটা নতুন গাড়ি টেস্ট করতে গিয়ে Ken Miles মারা যান। যে মানুষটা নিজের হাতে ফোর্ডকে বিশ্বসেরা বানিয়েছিল, le mans জয়ের এত কাছে এসেও ট্রফিটা ছুঁতে পারেনি, সে আর কোনোদিন দ্বিতীয় সুযোগটাই পেল না।
হ্যাঁ, ফোর্ড যুদ্ধটা জিতেছিল, তারা ফেরারিকে হারিয়েছিল। এরপর টানা ৪ বছর le mans জিতেছিল। কিন্তু প্রশ্নটা হলো, এই জয়ের জন্য যে মূল্যটা দিতে হলো সেটা কি খুব বেশি ছিল না? কেন মাইলসের মতো একজন জিনিয়াসকে হারিয়ে ফোর্ড কি সত্যিই জিতেছিল? এই প্রশ্নের উত্তর হয়তো আজও মোটরস্পোর্টসের ইতিহাসে অমীমাংসিত।